পদার্থ বা Matter বলতে পারো এটি কেমিস্ট্রির ফার্স্ট ক্লাস। দেখো, আমাদের আশেপাশে যা কিছু দেখছি, এই পেনটা বলো, আমার চশমা বলো, বা আমার এই পোশাক, বোর্ড এটসেট্রা, যা কিছু বলো, সবাই কিন্তু একটা একটা পদার্থ। পদার্থ কি? সহজ ভাষায় যদি বলি, যার ভর থাকবে বা মাস থাকবে। পদার্থ মাত্রই ভর থাকবে। ভর কি? ধরো এই পেনটা, এর ভর আসলে কি? এর মধ্যে যা জড় পদার্থ থাকে তাই হচ্ছে তার ভর। তাহলে পদার্থ মাত্রই ভর থাকবে। ভর কি? জড় পদার্থ। ভর কি? পদার্থের মধ্যে যে পরিমাণ জড় পদার্থ থাকে সেটাই হচ্ছে তার ভর। এখন বিষয় হচ্ছে, এই যে ভর বা মাস, এটা হচ্ছে মৌলের একটা ফান্ডামেন্টাল একটা কোয়ান্টিটি বা সক্রিয় ধর্ম বলতে পারো। এটা কখনো চেঞ্জ হয় না। তুমি এটাকে আকাশে নিয়ে যাও, পাতালে নিয়ে যাও, এভরিহোয়ার যেখানে নিয়ে যাও, এর কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ভর হচ্ছে মৌলের স্বকীয় ধর্ম বা ফান্ডামেন্টাল একটা কোয়ান্টিটি। দ্বিতীয়ত কি বলতে পারি, এই যে পেনটা যদি এখানে রাখো, দেখো কিছুটা জায়গা দখল করছে। এখানে রাখো, এখানেও দেখো কিছুটা জায়গা দখল করে। যে কোনো পদার্থ তাকে যেখানেই রাখো না কেন সে কিছুটা জায়গা দখল করে। অর্থাৎ আমরা বলতে পারি পদার্থের আয়তন থাকবে, অর্থাৎ যে কিছুটা জায়গা দখল করবে, মানে কিছুটা জায়গা দখল করে, কিছুটা জায়গা দখল করে। আর কি, পদার্থের একটা বিশেষ ধর্ম থাকে, সেটাকে বলা হচ্ছে জাড্য ধর্ম। পদার্থের জাড্য ধর্ম থাকে, এটাকে ইংলিশে বলা হয় ইনার্শিয়া, আয়তনকে বলা হয় ভলিউম। তাহলে আমরা এখন জানবো জাড্য কি। দেখো, এই মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু বা পদার্থ, তাদের মধ্যে একটা বেসিক টেন্ডেন্সি আছে। কি? যে বস্তুটা স্থির সে চায় আমি স্থির থাকবো, যে বস্তুটা গতিশীল সে চায় আমি গতিশীল থাকবো। একদম নর্মালি ভাবো, ধরো একটা মানুষ দৌড়ে আসছে তোমার দিকে, তুমি তাকে থামানোর চেষ্টা করছো। হতে পারে তোমার তার থেকে যদি শক্তি বেশি হয় তাকে থামিয়ে দিচ্ছ, কিন্তু সঙ্গে সঙ্গে কি থামছে?
থামছে না। ঠিক নর্মালি একটা কিছু থেমে আছে, তুমি তাকে ঠেলার চেষ্টা করছো, হয়তো তার থেকে তোমার শক্তি বেশি, তাই তাকে সরাতে পারছো, বাট বলার যে বিষয়টা, সে কি বাধা দিচ্ছে না? সঙ্গে সঙ্গে কি সে সরছে? সরছে না। কেন? কারণ সে বাধা দিচ্ছে, সে তার নিজস্ব অবস্থানে পরিবর্তনে বাধা দিচ্ছে। তাহলে বেসিক্যালি আমরা গুছিয়ে যদি বলি তাহলে বলবো প্রত্যেক পদার্থ সে তার স্থিতীয় বা গতীয় অবস্থার পরিবর্তনে বাধা দিচ্ছে। এই যে ধর্ম, এটাই হচ্ছে ইনার্শিয়া। এই ইনার্শিয়া দু রকমের হয়, একটা হচ্ছে স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। জাড্য দু রকমের হয়, একটা হচ্ছে স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। দেখো স্থিতিজাড্য কি, ধরো তুমি কেন স্থির একটা বাসে বসে আছো বা দাঁড়িয়ে আছো, আরো ভালো বুঝতে পারবে। ধরো তুমি কোনো একটা স্থির বাসে দাঁড়িয়ে আছো, এভাবে ধরে দাঁড়িয়ে আছো, এবার বাসটা হঠাৎ চলতে শুরু করলো, কি হবে? নর্মালি দেখবে তুমি পিছনের দিকে ঝুঁকে পড়ছো। কেন? কারণ তুমি একটা স্থির ইনার্শিয়াতে দাঁড়িয়ে আছো বা স্থিতিজাড্যে দাঁড়িয়ে আছো, তোমার শরীর চাইছে সেই স্থির অবস্থাতেই থাকতে, সেই জন্য তুমি পিছনের দিকে ঝুঁকে যাচ্ছ। আবার অপোজিট যদি হয়, ধরো বাস চলছে, তুমি ধরে দাঁড়িয়ে আছো, এবার বাসটা হঠাৎ করে থামলো, তখন দেখবে তুমি সামনের দিকে ঝুঁকে যাচ্ছ। কেন? কারণ তোমার শরীর তখন গতিজাড্যের মধ্যে ছিল, তাই তোমার শরীর চাইছিল সামনের দিকে ঝুঁকে যেতে। তবে পদার্থের এই বিশেষ ধর্ম অর্থাৎ জাড্য ধর্মটা থাকবে। পদার্থের এই তিনটে বিশেষ ধর্ম থাকবে। জানলাম পদার্থের কিছু বৈশিষ্ট্য। দেখো আরেকটা বিষয় বলি, পদার্থ আর বস্তু এই দুটো বিষয় একটু পরিষ্কার থাকা দরকার। পদার্থ আর বস্তু। যদি আমরা এই মার্কারটা নিয়ে কথা বলি, এই মার্কারটা কি? এই মার্কারটা হচ্ছে একটা বস্তু। যে কোনো জিনিসই হচ্ছে বস্তু, এবং সেই বস্তুটা যা দিয়ে তৈরি সেটা হচ্ছে পদার্থ। বস্তু হচ্ছে যে কোনো একটা জিনিস, যে কোনো একটা ম্যাটেরিয়াল, যে কোনো কিছু, আর সেই বস্তুটা যা দিয়ে তৈরি সেটা হচ্ছে পদার্থ। যেমন ধরো তোমার একটা সোনার আংটি আছে, তাহলে সোনার আংটিটা কি? একটা বস্তু। এই সোনার আংটি যা দিয়ে তৈরি, কি দিয়ে তৈরি? সোনা দিয়ে তৈরি। সোনাটা হচ্ছে পদার্থ। পরিষ্কার? চলো এবার শিখবো পদার্থের ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাগ। পদার্থ কি কি রকমের হতে পারে? দেখো পদার্থের প্রধানত তিনটি অবস্থা। পদার্থের প্রধান তিনটি অবস্থা, প্রধান তিনটি অবস্থা। এক নম্বর দেখো কঠিন অবস্থা, দুই হচ্ছে তরল অবস্থা, আর একটা হচ্ছে গ্যাসীয় অবস্থা। এছাড়াও আরও দুটি স্পেশাল অবস্থা আছে। স্পেশাল বলতে সাধারণ অবস্থার থেকে একটু ব্যতিক্রম। এক হচ্ছে, তাহলে আমরা বলবো পদার্থের তিনটি অবস্থা, আর যদি বলে পদার্থের মোট কটি অবস্থা, মোট পাঁচটি, মোট পাঁচটি অবস্থা। আরেকটা হচ্ছে প্লাজমা, এটাকে বলা হয় চতুর্থ দশা। সর্বশেষ অবস্থাটি হলো বোস আইনস্টাইন কনডেন্সেট। আমরা প্রথমে এই তিনটি অবস্থা সম্পর্কে একটু জেনে নিই, তারপর আমরা পরবর্তী ভিডিওতে এই দুটি অবস্থা সম্পর্কে বিস্তারিত জানব। চলো এখন এই তিনটি অবস্থা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নিই। এই হচ্ছে আমার কঠিন, ধরো তরল, আর এখানে ধরো গ্যাসীয়। এই যে আমি বললাম পদার্থের প্রধান তিনটি অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয়। আমার প্রশ্ন হচ্ছে পদার্থের এত অবস্থা কেন হবে? পদার্থের এত সেপারেট স্টেট কেন তৈরি হবে? এর মূল কারণ যদি আমাকে বলতে হয়, এর মূল কারণ হলো, দেখো একটা পদার্থের মূল কণিকা, যদি আমরা ডাল্টনের পরমাণুবাদ ধরে কথা বলি, তাহলে বলবো basic unit of matter is atom, অর্থাৎ পরমাণু। কি বললাম? একটা পদার্থের মূল কণিকা হচ্ছে পরমাণু। তাহলে এই পদার্থ কি অনেক পরমাণু নিয়ে গঠিত, আর এই পরমাণু যুক্ত হয়ে তৈরি হয় অণু।
আমরা অণু পরমাণু অধ্যায়ে এই বিষয়টা আরো বিস্তারিত জানবো, পরমাণুর আবিষ্কার প্রসঙ্গে জানবো, অণু পরমাণু কি এক্স্যাক্টলি সেগুলো জানবো। তো পরমাণু মিলে তৈরি হচ্ছে অণু। তাহলে পদার্থ কি অনেক পরমাণুর সমন্বয়ে গঠিত? তাহলে সেইগুলোকে যদি আমরা একটা একটা মলিকুলস ভাবি, একটা কণা ভাবি, তাহলে প্রত্যেক পদার্থ অসংখ্য কণা দিয়ে তৈরি। সেই কণাগুলোর মধ্যে ফোর্স অফ অ্যাট্রাকশন বা আকর্ষণ বল যত বেশি হবে, ধরো কোনো একটা পদার্থ এরকম কণা দিয়ে তৈরি, তাহলে এই কণাগুলোর মধ্যে আকর্ষণ বল যদি বেশি হয় তাহলে তাদেরকে আলাদা করা যাবে না। যদি তাদের মধ্যে আকর্ষণ বল কম হয় তাহলে তাদের উপর যদি আমরা ফোর্স অ্যাপ্লাই করি তাহলে খুব সহজেই তাদেরকে আমরা আলাদা করতে পারবো। এই কনসেপ্ট থেকেই কিন্তু পদার্থের গঠনগুলো হয়েছে। কঠিন পদার্থের ক্ষেত্রে কি হয়, এই মলিকিউলসগুলোর মধ্যে আকর্ষণ বল প্রবল হয়, তাই স্বাভাবিকভাবে তাদের যে কণিকাগুলো সেগুলোকে আমরা অতি সহজে আলাদা করতে পারি না, বা আকর্ষণ বল যেহেতু তীব্র তাই তারা অনেক ঘন সন্নিবিষ্টভাবে থাকতে পারে, সেই জন্যে এই অবস্থাটা কঠিন। অর্থাৎ যে কণিকাগুলো দিয়ে পদার্থটা তৈরি তার মধ্যে আকর্ষণ বল কঠিনের মধ্যে বাট কঠিনের ক্ষেত্রে সব থেকে বেশি হয়, তার থেকে কম হয় তরলের। সেই জন্যে কঠিনের তুলনায় তুলনামূলক যেহেতু আকর্ষণ বল কম উপাদান কণিকাগুলোর মধ্যে, তাই কিছুটা প্রসারিত হতে পারে। তার থেকেও কম হচ্ছে গ্যাসের, একদম নেই বললেই চলে, সেই জন্যে এরা ছড়িয়ে থাকে, স্প্রেড হয়ে থাকে। তাহলে পদার্থের এই অবস্থা কেন? তাহলে বলবো পদার্থ যে উপাদান কণিকাগুলো নিয়ে তৈরি তাদের মধ্যে আকর্ষণ বলের উপর ডিপেন্ড করবে সে পদার্থটি কি অবস্থায় থাকবে, কঠিন, তরল না গ্যাসীয় অবস্থায়। চলো এইবার জানবো এই যে পদার্থের অবস্থা কঠিন, তরল এবং গ্যাসীয়, এই কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থাগুলোকে যদি আমরা পরিবর্তন করতে চাই, এই অবস্থাগুলোকে যদি আমরা পরিবর্তন করতে চাই তাহলে সেই পদ্ধতিগুলোই বা কি আর কিভাবেই বা করব। দেখো, আমরা যদি কঠিন পদার্থকে তাপ দিই, কি দেব? তাপ দেব। তাহলে কঠিনকে যদি আমরা তাপ দিই তাহলে স্বাভাবিকভাবে সে কি হবে? তরল হবে। এই যে কঠিন থেকে তরল হচ্ছে, এই প্রক্রিয়াকে আমরা কি বলবো? বলবো গলন। কি বলবো? কঠিন থেকে তরল হওয়ার যে প্রক্রিয়া তাকে বলবো গলন। তাহলে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় সেই উষ্ণতাকে আমরা বলবো গলনাঙ্ক।
এবার ধরো যদি তরল থেকে কঠিন যেতে হয়, এবার যদি তরল থেকে আমাকে কঠিনে যেতে হয়, উল্টো যেতে হয়, তখন তাকে বলবো হিমায়ন। সেম ভাবে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয় সেই উষ্ণতাকে আমরা বলবো হিমাঙ্ক। তাহলে আমরা কঠিন থেকে তরলে এলাম, তরল থেকে কঠিনে গেলাম। এইবার তরল থেকে আমরা গ্যাসে কিভাবে যাব? ধরো কোনো তরল পদার্থ তোমার কাছে জল আছে, সেই জলটাকে যদি তুমি ফোটাতে থাকো, অর্থাৎ তাপ দিতে থাকো, তাহলে সেটা কি হবে? গ্যাসে পরিণত হবে। দেখো এই তরল থেকে যদি আমরা গ্যাসে যেতে চাই তাহলে কি করব? তরলটাকে ফোটাবো তাপ দিয়ে, অর্থাৎ বাষ্পীভবন করব, অর্থাৎ বাষ্পীভবন হবে। তাহলে তরল থেকে গ্যাস হচ্ছে মানে বাষ্পীভবন হচ্ছে। এবার উল্টোটা যদি করতে হয় তাহলে কি হবে? ঘনীভবন হবে। একটা কাচের পাত্র আছে ধরো, বা গ্লাস আছে তোমার কাছে, এর মধ্যে যদি এরকম বরফের টুকরো রাখো, এরকম কিছু বরফের টুকরো রাখো, দেখবে এই কাঁচটার গায়ে জলবিন্দু জড়ো হয়েছে। এটাই কিন্তু ঘনীভবনের একটা এক্সাম্পল বলতে পারো। আর ঘনীভবনের একটা প্রাকৃতিক এক্সাম্পল যদি বলতে হয় তাহলে তুমি শিশির বলতে পারো। এই শিশির জমার জন্যে একদম পরিষ্কার মেঘমুক্ত পরিবেশ বা আকাশের প্রয়োজন হয়। গ্যাস থেকে কঠিনে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় ডিপোজিশন। ডিপোজিশন। গ্যাস থেকে কঠিনে যাওয়ার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় ডিপোজিশন। আর এই কঠিন থেকে যদি আমি গ্যাসে আসতে চাই তাহলে তাকে বলবো ঊর্ধ্বপাতন, অর্থাৎ সরাসরি কঠিন থেকে গ্যাস হওয়াকে বলবো ঊর্ধ্বপাতন। দেখো আমি আর একবার পরিষ্কার করে বলে দিই, পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল এবং গ্যাসীয়। এই কঠিন থেকে যদি আমায় তরলে আসতে হয় তাকে কঠিনকে তাপ দিতে হবে, এই যে প্রক্রিয়া তাকে বলবো গলন। এবং যে নির্দিষ্ট উষ্ণতায় কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় তাকে বলবো গলনাঙ্ক। তরল থেকে যদি আমি কঠিনে যেতে চাই, অর্থাৎ উল্টো ঘটনা ঘটাতে চাই, তাকে বলবো হিমায়ন। যে নির্দিষ্ট উষ্ণতায় তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয় তাকে বলবো হিমাঙ্ক।
এবার তরল থেকে যদি আমি গ্যাসীয় পদার্থে যেতে চাই তাহলে তরলকে আবার তাপ দিতে হবে, এই প্রক্রিয়াকে বলবো বাষ্পীভবন। উল্টো দিক থেকে যদি গ্যাস থেকে আমায় তরলে আসতে হয় তাহলে এই প্রক্রিয়াকে আমরা বলবো ঘনীভবন, যেমন শিশির জমা। এবার যদি আমরা কঠিন থেকে গ্যাসে আসতে চাই সরাসরি, তাকে বলবো ঊর্ধ্বপাতন। আবার গ্যাস থেকে যদি আমরা কঠিনে যেতে চাই, তাকে বলবো ডিপোজিশন। ডিপোজিশন অর্থাৎ আবার পূর্বের অবস্থা কঠিনে ফিরে আসা। এই হচ্ছে আমাদের পদার্থের অবস্থার পরিবর্তনের কিছু বেসিক বিষয়। এবার একটা কথা বলি, ধরো CO2 আর কঠিন CO2, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাস, আর এটা হচ্ছে কঠিন কার্বন ডাইঅক্সাইড। কঠিন মানে একেবারেই কঠিন নয়, এটাকে বলা হয়, দেখো CO2 এবং কঠিন CO2, এটাকে বলা হয় শুষ্ক বরফ। একটা CO2 gas আর একটা CO2 বরফের মতো অবস্থান করছে, অর্থাৎ শুষ্ক বরফ, মানে ভেজাও না। আজকে শিখলাম পদার্থের কিছু বেসিক জিনিস। পরবর্তী ভিডিওতে আমরা পদার্থের অবস্থার বাকি অংশটা।